আজকে ওয়েডিং ডে। আমি আগের ভিডিওতে বলেছিলাম প্রচুর রোদ গাইস। তো ফাইনালি কাজ করতে করতে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে এনার্জি ড্রিঙ্ক।
বদমাশি আমি করিনি, আমাদের সাথে মানে যা ইচ্ছা তাই হয়ে গেছে। এই জুতো কে কে নেবে হাত তুলো। এই যে এই যে, এই যে দেখছো কেমন করছে।
Hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকে সকাল সকাল রেডি হয়ে এখন সোজা বেরিয়ে যাচ্ছি আমি কাজের পথে। আজকে ওয়েডিং ডে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পরের দিন ওয়েডিং, সো আজকে ওয়েডিং। ওয়েডিংয়ের সমস্ত কাজে যা যা কিছু করবো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। সো চলো সোজা চলে যাই এখন ক্লায়েন্টের বাড়ি, সেখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে আবার। সো ফাইনালি এসে যাই লোকেশনে এবং সেখানে এসে দেখি যে অলরেডি অনেক কিছু শুরু হয়ে গেছে আর আমরা সেটাকে একটু একটু করে কভার করতে থাকি। সো চলো আমরা কাজ করতে থাকি এবং তোমরা দেখতে থাকো এরপরে কী কী হচ্ছে। ভালো লাগছে না? সো ফাইনালি বেরিয়ে পড়ি আমরা জল ভরতে এবং আজকে এতটা রোদ যে মানে কি করব কিছু বুঝতে পারছিলাম না, তবু ওই রোদের মধ্যেই সকলে মিলে বেরিয়ে পড়ি জল ভরতে এবং আজকে আমার সাথে আছে সুরজিৎ দা।
ওই একই ভাই ভাই আর কি।
প্রচুর রোদ গাইস।
একটু দেখবেন তো এদিকে, এদিকে তাকান। হ্যাঁ
জল ভরো একটু, এই পাশে উপাস করো, হ্যাঁ এদিক করো, উল্টা ওদিক করো, করে একবারে।
হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি কাজ করতে করতে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে এনার্জি ড্রিঙ্ক। তো এটা আমি সুরজিৎ দা সুরজিৎ দাটা শেষ করে ফেলেছে, এখন আমার এতটুকু বেঁচে আছে, এটা খেয়ে একটু এনার্জি এনে আবার কাজ শুরু করি।
তো সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি দিদিকে নিয়ে একটু শ্যুট করতে। আমি আর শুভজিৎ দা দুজন মিলে এখন কিছু দিদির পোর্ট্রেট শ্যুট করে নেবো। সো চলো সেগুলোর কিছু বিটিএস তোমরা দেখতে থাকো।
হ্যাঁ এবার তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, পেছনে পেছনে পেছাও পেছনে পেছাও। Ready, three two one and start করো। Ready, three two one and start. So সারাদিনের কাজ কমপ্লিট করে এখন আবার সন্ধ্যাবেলা রেডি হয়ে সোজা বেরিয়ে যাচ্ছি এখন আমার কাজের পথে। আজকে ঠিক ওই যেখানে দিদিটার বাড়ি, ঠিক বাড়ির পাশেই একটা ফাঁকা জায়গাতে আজকে বিয়েটা ওখানে হবে। সো চলো ফটাফট রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আজকে আমার ছোট্ট একটা লুক। সো গরমের মধ্যে কি করবো না পারবো বুঝতে পারিনি, এটাই পরে নিয়েছি। সো চলো এখন যাই সোজা কাজের ওখানে, ওখানে গিয়ে দেখা হচ্ছে এবং সমস্ত কিছু ওখানে গিয়ে দেখাচ্ছি। চলো ফাইনালি এসে পৌঁছে গেছি কাজের লোকেশনে এবং এখানেই চারপাশটা দেখে শুরু করে দিই আজকের আমার কাজ। সো সমস্ত কিছু রেডি করে নিয়ে এবং ডেকোরেশন কমপ্লিট করে নিয়ে এখন একটু রেস্ট করছি। দিদি এখনও এসে পৌঁছায়নি এবং মনে হয় গ্রুম কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, কিন্তু ব্রাইড এসে এখনও পৌঁছায়নি। ব্রাইড আসেনি বলে তার এখনও কোনো শ্যুটও আমরা কিছু করতে পারিনি। সো চলো অপেক্ষা করি এবং দেখি কতক্ষণ কী কী হচ্ছে। ততক্ষণ তোমরা একটু ডেকোরেশনের কিছু সিনেম্যাটিক্স এনজয় করে নাও।
তুমি ওখানে গিয়ে কিছু বদমাশি করেছো নাকি?
বদমাশি আমি করিনি, আমাদের সাথে মানে যা ইচ্ছা তাই হয়ে গেছে।
তো বর কই এখনো? বর এসে পৌঁছানি কেন? তোমরা এখনই চলে এসছো।
ও বরের বর যে গাড়িতে আসছে ড্রাইভারটা একদম আছে।
তো আমাদের মধ্যে আমাদের গ্রুম সাইডের ফটোগ্রাফার ভাই এসে পৌঁছে গেছে, কিন্তু এখনো অবধি গ্রুম এসে পৌঁছায়নি। আমরা এখানে সবাই বসে বসে অপেক্ষা করছি যে কখন ব্রাইড গ্রুম আসবে এবং কাজ শুরু করবো আমাদের। সো ফাইনালি আমাদের মধ্যে ব্রাইড দিদি এসে পৌঁছে গেছে এবং ব্রাইড দিদির সাথে সাথে সমস্ত গেস্ট এসে পৌঁছে গেছে। আমরা এই ভিড়ের মধ্যে এখন শুট চালিয়ে রেখেছি। সো চলো দেখি কতদূর কি হচ্ছে।
সো শুরু হয়ে যায় আমাদের বিবাহ পর্ব এবং আমি সমস্ত কিছু সেট আপ করে নিই এখানে। আর এইদিকে ব্রাইডদের আশীর্বাদ চলে, তারপরেই গ্রুম দাদা চলে আসবে এবং আমাদের কাজ শুরু হয়ে যাবে। সো চলো দেখতে থাকো একটু একটু করে পুরো ভিডিও।
তো ফাইনালি আমাদের মালা বদল শুরু হয়ে গেছে। এখানে প্রচুর ভিড় লোকজনের, আমরা এই ভিড়ের মধ্যে কাজ করছি, আমরা নিচে আছি, আমি আর রোহিত। রোহিত কি অবস্থা?
গরমের অবস্থা শেষ,
অবস্থা খারাপ বুঝতে পারছি।
আর এখানে জুতো নেওয়ার জন্য পাগল হয়ে গেছে এরা।
আরে জুতো নেওয়ার টিম, এই জুতো কে কে নিবে?
এই জুতো কে কে নেবে হাত তোলো। এই যে এই যে, এই যে দেখছো কেমন করছে,
মানে জুতো নেওয়ার জন্য আজ জুতো হবে।
জুতো চাই।
সো ফাইনালি গাইস আমরা আমাদের মধ্যে ব্রাইডকে পেয়ে গেছি। এই যে ব্রাইড, ব্রাইড এন্ড গ্রুম দুজনেই মানে আজকের। সো আমরা এখন হস্তবন্ধনের রিচুয়াল শুরু করে দিয়েছি। ক্যামেরা আপাতত রেকর্ডিং মোডে আছে। আমি সবাই ভাবছি যে আমি ব্লগ বানাচ্ছি, কিন্তু না, রেকর্ডিং মোডে আছে। রোহিত কলা গাছ নিয়ে এসছে, খুব তাড়াতাড়ি ও কলা গাছের প্রয়োজন আছে। তো চলো দেখতে থাকি আরো কি কি হচ্ছে। Let's be good.
একে মারো।
ছবি তুলে নিয়ে আসতাম।
তো আমরা সিঁদুরদান যুদ্ধে জয়ী হয়ে, না যুদ্ধ করছিলাম এতক্ষণ আমরা, সিঁদুরদান যুদ্ধে জয়ী হয়ে আমরা ফিরে এসেছি।
প্রায় কমপ্লিট, আমাদের কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ,
সো এবার চলো, বিয়ে প্রায় অলমোস্ট ডান, আর এবং আর কিছুক্ষণের মুহূর্ত সেইটা আমরা ক্যাপচার করে নিয়ে আজকের বিবাহ সম্পন্ন হবে এখানেই।
চলো দুজন একটু ক্লোজ হয়ে যাতো, একটু ক্লোজ হয়ে যাবে, একটা ছবি নিয়ে নিই।
এবং তো ফাইনালি কাজ সম্পূর্ণ করে চলে এসেছি বাড়ি এবং ঘুমিয়ে পড়বো, আজকের মতো রেস্ট। সো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সো এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.